আমার বেল্ট ওই জন্য পছন্দ হয়নি। এখানে আর গোল্ড আর একটা কেক ছিল, আর একটা চকোলাভা কেক আছে। ওদের মুখগুলো সুন্দর লাগছে, আমাদেরকে যা লাগছে এক একটা। হ্যাঁ স্কার্টও দিয়ে দাও মা, সব নোংরা, শুধু ইনারটা খুলে নিলে হতো। Sugar free. আর বাবাইয়ের খাওয়া হয়ে গেছে।
দুটো চা খেয়েছি।
এই সোয়াবিন খাবো না আমি, প্যাকেট নাও ছোট।
এটা ভালো সোয়াবিন, রাজদীপ দিল এটা।
না আমি খাবো না, ছোট সোয়াবিন নাও।
ভগবান হেঁটে করছে, সেই দিয়েছি ঘাটছে। আবার আমার হাতে গেছি এখন।
আজকে লাস্ট দিন স্কুল, মানে স্কুল ব্যাগ নিয়ে ড্রেস পরে এরকম স্কুল হবে আজকে লাস্ট দিন, তাই তো? আর কালকে কি হবে? কালকে পার্টি হবে এদের। কিন্তু সুহানির স্কুল ড্রেস পরে আজকে লাস্ট না, নেক্সট উইকে সুহানিকে পরতে হবে। কেটে পড়বি মামা বাড়ি?
তুমি যেরকম হামকো তো খালি সাইড ভাব।
Hello guys, good afternoon and welcome back to my channel. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি, কারণ হলো আজকে মেয়ের স্কুল হলো লাস্ট। মানে বলছি যেরকম যে ড্রেস পরে এই যে ব্যাগ নিয়ে স্কুলে যাচ্ছে, এটা হলো আজকে লাস্ট। করে দিয়েছে? কই দেখি ব্যাগটা দেখি। ওরে বাবা, এ তো এ তো এ ভ্যানিটি ব্যাগ করে দিয়েছে, ভ্যানিটি ব্যাগ। এই নিয়ে স্কুলে ঢুকলে কিন্তু বকবে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো দেখবে আজকে অন্য ক্লাসের নার্সারি ওয়ান নার্সারি টু বাদ দিয়ে অন্যরা তোমার এমনি ড্রেস পরে এসছে। একদম সেশন শেষ, পুরো লাস্ট লাস্ট, বেশ ভালো লাগছে। আর আকাশে আজকের ওয়েদারটাও বেশ শান্তিপূর্ণ, মানে রোদ্দুর নেই, গরম নেই, হাওয়া হচ্ছে ভালোই। বড় দাদা দিদিরাও সব মানে এমনি ড্রেস পরে এসছে। হ্যাঁ হ্যাঁ দেখো এইসব যাচ্ছে। আজকে দেখো একটু প্রথমের দিকে এসছি, আর কি ভিড়। হ্যাঁ যাও, নাই নাই মৌসুমি, এটা এটা বাই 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 বাই।
না রে, এবারে মেয়েটাকে পাঠাবো, আমার নিজেরই খারাপ লাগছে তো। আমার বর বলছে আমার মায়েরা আসবে, আমি একটু আসবো কষ্ট করে সন্দেশখালিতে যদি বলি মেয়েটাকে নিয়ে যাবো না, খারাপ লাগে না বল?
তো মেয়েকে স্কুলে দিয়েই চলে এসেছি এস এল হাউস। চলো কেন এসেছি বলছি, আগে ঢুকি। ওপরে তো, এইদিক দিয়ে তো। কি জুতো দেখবে?
বাচ্চাদের জুতোর কালেকশন খুবই কম। আমরা চলে এলাম ব্যাগের কাউন্টারে, একদম ওপর ফ্লোরে। এই এইটা নতুন এসছে, এই ব্যাগটা আগের দিন ছিল না বলো?
ওই ব্যাগটা নিতে হয় না রাফ ইউজের জন্য।
ওটা নর্মাল বেল্ট, ওই জন্য পছন্দ হয়নি। এখানে আর গোল্ড
এইটা তো এইটা তো আমার
অ্যাকচুয়ালি আমাকে বার্থডেতে যেরকম ব্যাগ দিয়েছিল ওইরকমই একটা ব্যাগ কেনা হচ্ছে, আর একজনের বার্থডে আছে ওই জন্য। আমরা এসএল হাউস থেকে বেরিয়ে আবার চলে এসেছি বালিগঞ্জে, যে যেখানে আমরা যেখান দিয়ে হেঁটে যাই। এবার যাব যেখানে বসি সেখানে, কারণ আজকে অনেক টাইম আছে। সবে একটা পাঁচ, আর মেয়ের ছুটি তো দুটো পঁয়তাল্লিশ। আজকে একটা চমক আছে ছুটির পরে বাচ্চাদের, সেটা তোমরা দেখবে। দেখো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, বুঝতে পারবে চমকটা কি। তো আসলে যারা আমার সাথে গেছিল ওরা ওখানে মিও আমোরেতে ঢুকেছে, ওরা কিছু খাবে বলে, আর আমি তো আমার টিফিন নিয়ে এসেছি। আজকে টিফিন নিয়ে এসেছি দুটো রুটি, ঢ্যাঁড়স আলুর তরকারি আর এক ডিমের ডিম সিদ্ধ। তো ওই জন্য আমি কিছু নেবো না বলে চলে এসেছি। আমি যাবো এটিএমে, টাকা তুলতে হবে। বিকালে সত্যি একটা চমক আছে, ওরা বেরোলে, সেটা এখন বলবো না, দেখতে থাকো। তো টাকাটা তুলে নিয়ে এলাম। তো তোমাদেরকে চমকটা বলেই দিই, আজকে স্কুল ছুটির পর অ্যাকচুয়ালি আমাদের একটা ছোট্ট প্রোগ্রাম আছে বাচ্চাদেরকে নিয়ে। আমরা যাব এক জায়গায় ওদের আনন্দ দিতে, যারা আমরা ট্রেনে যাই তারাই। বলে রাখলাম একটু, চলো ছুটির পরে দেখবে সব বাচ্চাগুলো চেঞ্জ হয়ে গেছে, সাজুগুজু করেছে। চলো এই দেখো বলছিলাম, এই যে চারজন, মুখগুলো দেখো সব। দেখি সরি, ছাড়ো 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 সরাও, গা হাত সরাও, হাতটা সামনে আনো। হ্যাঁ তো আমরা এই যে বাচ্চাদেরকে মানে স্কুল থেকে বার করেই যেখানে আমরা এখানটা এসে বসি সেখানেই ড্রেস ট্রেসগুলো চেঞ্জ করে নিলাম। এবার আমরা যাব ডমিনোজে, ওদেরকে একটু খাইয়ে দাইয়ে, এটাই হলো আজকের আনন্দ। মানে আমরা তো সবসময়ই যাই এখানে ওখানে, ওদেরকে কোথাওই নিয়ে যাওয়া হয় না, তো ওদেরকে ওখানে নিয়ে গিয়ে খাইয়ে দেয়, তারপর আমরা পরের ট্রেনটা ধরবো বারুইপুর, ওই জন্য তাড়াটাও আছে। চলো, কি হয়েছে, খুলে গেছে? সমৃদ্ধির হাত ধরো, চলো চলো চলো, শ্রেয়সীর হাত ধরো। তা আমরা এই যে একদম আমাদের স্কুলের পাশেই যে ডমিনোসটা গড়িয়াহাটের মুখে, ওখানেই যাব। এখানে না এলেও অসুবিধা, কারণ বেশি দূর গেলে না সবাই ট্রেন লাইনের কাছাকাছি, তো ট্রেন ধরতে পারবো না, ওই জন্যই। আর পরের ট্রেনগুলো তো খুব ভিড় হয়, জানি না কি হবে না হবে, দেখা যাক। তোরা আগে যা, গিয়ে পয়সা দিয়ে সব শুরু কর, আমরা যাচ্ছি। এইদিকে চলো, ঢোকো, যাও আন্টির সাথে যাও, আমি যাচ্ছি। চলো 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 চলো, খুলতে পারবে? ঠেলে ঢোকো, ঠেলো ঠেলো, আস্তে ওঠো সুহানি। হুম হুম, ছবি নিচ্ছি একটু। হ্যাঁ মা, কে কার মাকে ডাকছে? এই বলছে যে এত ছোট বাচ্চাদের পিৎজা দেবে না, কি হবে? বলছে যে এত ছোট বাচ্চারা পিৎজা খেতে পারবে না, কি করব?
ওরা না খেতে পারে, যেটুকুনি খাবে আমরা।
চুপ করো না, ওদেরকে বলছি। হ্যাঁ বলছি, এই শ্রেয়সী বলছে যে এত ছোট বাচ্চাদেরকে পিৎজা দেবে না, কি হবে তাহলে নীলাগ্নি?
কি করবে, কি খাবে? তুমি আন্টিকে বলো, আমরা তো জানি না।
কি হবে? ট্যাকো হবে না, বলছে ছোট বাচ্চাদের জন্য কিছু অ্যাভেলেবেল নেই। কি হবে?
পিৎজা না দিলে কি খাবি? পিৎজা না দিলে
চিকেন পপকর্ন, চিকেন পপকর্ন এখান থেকে কোথায় পাবো? সব তাকাও, একটু হাসি দাও। তোদের মুখগুলো সুন্দর লাগছে, আমাদেরকে যা লাগছে এক একটা, একমাত্র বৈশাখী আন্টিকেই সুন্দর লাগছে। আন্টি আজকে ছয় মেরে দিয়েছে। চলো
যদি পড়ি হাত পা ভাঙবো।
এই নাও শ্রেয়সী টাকা।
এটা বারবিকিউ চারটে আছে, চারটে মার্শমেলো পেপসি তো।
হুম,
আর একটা কেক ছিল।
আর একটা চকোলাভা কেক আছে, ওটার বিলটা ওনার কাছে আছে। হ্যাঁ
আচ্ছা দাঁড়াও, এই দেখো এই দেখো।
আচ্ছা এই চারটে রাখো,
হ্যাঁ আমাদের দিকে সেই মশলাপাতি থাকে না, বিস্কুটের জায়গা থাকে ওখানে।
রাখো দিচ্ছে, রাখো দিচ্ছে। তোরা মায়েদের পাশে বসলেই ভালো করতিস, খাবি কি করে?
কি
এই আচ্ছা, এই ব্যক্তিটাকে আগে দেখো, দেখো পিৎজা ছেড়ে আগে খাচ্ছে চকোলাভা কেক, সাথে কোল্ড ড্রিঙ্কস। সুয়ানিকে দেখো, সুয়ানি ভালো খেতে, শ্রেয়সী ভালো খেতে, নীলাগ্নি ভালো খেতে।
এই দিক দিয়ে কামড়াও,
আর দেখো কি করছে এরা। হ্যাঁ সব বাটিগুলো এইদিকে, মাদের দিকে কিচ্ছু নেই।
এদিকে ওয়াটার বোতল,
ওয়াটার বোতল, কোল্ড ড্রিঙ্কস তোমরা নিয়ে নাও না, আমি তো খাবো না বলে নিয়ে নি। নাও ওর থেকে, খাও খাও খাও, সবাই খাও, খাও বাবা খাও খাও।
পুরোটা ফিনিশ করবে কিন্তু। আস্তে আস্তে গায়ে পড়বে, আস্তে। তো ভয় পেয়ে গেছি।
নীলাগ্নি তাকা, চল চল চল, টামি ফুল করে ফেলেছে। এবার লড়াই করে ট্রেন ধরতে হবে। চলে এসছে, এই যে বারুইপুর দিচ্ছে, ভিড় দেখো ট্রেনে, আমরা যা যাই তার দ্বিগুণ। হ্যাঁ দেখা যাক উঠতে পারি কিনা। দেখো ভিড় দেখো।
কোলে বাচ্চা সাইড, কোলে বাচ্চা সাইড,
আমরা তো এখন ভাবছি আমরা যে যেরকম যাই একদম ফাঁকাই ফাঁকাই বসে ইয়ার্কি মারতে মারতে, আজকে যে কি হবে নেমে বলবো, এখন আর বলতে পারবো না।
কোলে বাচ্চা সাইড, বাচ্চা কোলে সাইড।
এ তো বাচ্চা তো অলরেডি উঠে পড়েছে। না ঢোকেনি তো, তোমরা তো নিয়ে বসে আছো। এবার ওঠো। তো এই ম্যাডামের সকালবেলা এটা দেখে খুব নেশা লেগেছে, ওয়েট করবে। ওঠো এবার, হয়েছে? নামো এবার, হয়ে গেছে ওয়েট। কত হয়েছে? ওই যা হোক একটা পিৎজা খেয়েছে, প্লাস বাড়িও নিয়ে এসছে জানো আমার মেয়ে। আমি আজকে কি বোকা বোকা কাজ করেছি, আমি ভেবেছি ডমিনোজে মানে ওরা তো কোল্ড ড্রিঙ্কস সব আগের বারে নিইনি আমরা, তো আমি কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়ে গেছিলাম, ভাবলাম যে বাচ্চা মানুষ ওরা খাবে খুনি। তো সেই কোল্ড ড্রিঙ্কস দেখো ব্যাগের মধ্যে, আর ব্যাগটা এত ভারী হয়েছে, তো যেহেতু কম্বো নিয়েছিলাম একটা, ওই জন্য কোল্ড ড্রিঙ্কসটাও ওর সাথে ফ্রি ছিল, পেপসিটা, তো ওই জন্যই আমাদেরকে আর এটা খুলতে হয়নি। ওটা রাখো, বাবা আসলে খাবে। আর খাবার দাবার খেয়েছে প্লাস নিয়ে এসছে।
এক পিস পিৎজা নিয়ে এসছে পাপার জন্য, আমি তো খাইনি, ও খেয়েছে, ওর থেকে একটুখানি খেয়েছিলাম।
পাপার জন্য।
এক পিস পিৎজা, দাঁড়াও, ওর টিফিন বক্সে করে ঢুকিয়ে নিয়েছে। দেখো এক পিস পিৎজা আর একটা এই পার্সেল, ওর সাথে কম্বো ছিল, আমি বললাম রেখে দে পাপা খাবে কুনি। সুহানি খেয়েছে, আর একটু খেলে পাপার থেকে খেয়ে নেবে, ঠিক আছে? তাহলে কালকে, আজকে তো সুহানিদের স্কুল শেষ হয়ে গেল, কিন্তু কালকে সুহানিদের স্কুলে এরকম কালার ড্রেস পরে যেতে হবে, প্লাস ওদের বলেছে একটা ফ্রুটি, একটা কাপ কেক আর একটা চিপসের প্যাকেট, মানে পার্টি হবে, তাই তো?
প্লাস আমাকে একটা এমসিডি
আবার এবিসিডি বুকও নিয়ে যেতে বলেছে। তাহলে এই ব্যাগটা দেবো না, এই ব্যাগটা ছিঁড়ে কুড়ে গেছে, প্লাস ভিজে ভিজে আছে। দেখাই তারাও। আজকে সকালে অ্যাকচুয়ালি রান্না হচ্ছে, আমার মেয়ে আজ কদিন পনির খাওয়ার জন্য পাগল হচ্ছিল, তো এই পনির রান্না হয়েছিল যেটা আমি আর মেয়ে খেয়ে গেছিলাম। আর রান্না হয়েছিল ডিমের মালাইকারি, কিন্তু এই কুসুমটা যে ছিন্ন ভিন্ন দেখছো, তিনটে ডিমের মালাইকারি করেছিলাম, বাবাই একটা খেয়ে গেছে, এই একটা আছে, আর একটা কুসুম আমি যেহেতু খাবো না, হাত দিয়ে ছাড়াতে গিয়ে এরকম ছড়িয়ে ছিটিয়ে গেছে, আমি নিয়ে গেছিলাম। আর এই যে ঢ্যাঁড়স রান্না হয়েছিল, ঢ্যাঁড়সে আলু দিইনি, এই ঢ্যাঁড়স দিয়ে আমি রুটি নিয়ে গেছিলাম, আর ডিমের একটা সাদা অংশ দিয়ে। মা ওই জুতোটা ওখানে রাখো, আর জুতো থেকে মোজাটা খুলে গামলায় দাও, কালকে তো আর জুতো মোজা পরতে হবে না, মোজাটা খুলে গামলায় দিয়ে দাও। আর স্কুল ড্রেসটাও দিয়ে দাও বার করে, ওই স্কুল ড্রেসটা আর পরতে হবে না, দিয়ে হাত ধুয়ে নেবে। হ্যাঁ জুতোয় হাত দিচ্ছ পুরো। হ্যাঁ স্কার্টও দিয়ে দাও মা, সব নোংরা, শুধু ইনারটা খুলে নিলে হতো, ইনারটা পরিষ্কার, আজকের আজকে ইনার কাঁচা ইনার পরিয়েছি। ইনারটা দেখো তো খুলতে পারো কি ওর থেকে? এই উল্টো দিক দিয়ে খুলতে হবে মা। কোথায় যাচ্ছিস তুই এখন?
এবার দিয়ে দিচ্ছি, খোলো একটু, খোলো।
তুই কোথায় যাচ্ছিস এখন? তা আজকে অনেকদিন পর আমাদের রথও বেরিয়েছে, সাথে আমরাও একটু বেরোলাম।
পাগলি হয়েছে, আমি নিজেই খুলে
বাবাই বলছে চাবিটা কোথায় দেবো, বাবাই বলছে চলো আমি একটু চা খাবো, বললাম চলো, অনেক দিনই বেরোই না।
যাবে।
দাঁড়াবে বাবা? জল তো দেয়নি, তুমি মাঝখানে। হ্যাঁ কিচ্ছু খাবে না মা আজকে, সোনা তুমি খেয়েছো এক্ষুনি, এইসব খেও না। হ্যাঁ চলো ওখানে বসি, চলো।
চা এখানে তো দুধ চা ওই খাবে, দুধ চা তো মিষ্টি হবে।
হ্যাঁ কি দেয়? হালকা মিষ্টি দেখো হবে না? নাও আমার এই জায়গাটায় আয় মা, এখানটায় বস মা, এটা চওড়া আছে, ওই দিকটা খুব ভয় লাগে আমার। এটা বস।
ওই তো ওইখানে।
না না তুমি এখানটায় বসো, ওটা সরু, এখানটায় বসো মা।
ওই তো
এই হলো আমার চিনি ছাড়া চা, সুগার ফ্রি। আর বাবাইয়ের খাওয়া হয়ে গেছে,
দুটো চা খেয়েছি,
একটা খেয়েছে,
একটা না দুটো খেয়েছে উইথ সুগার।
একটা খেয়েছে।
দুটো খেলাম, দুবার আবার ফেললাম।
আর এটা হলো সোনারপুর কামালগাছি রোড।
কালকে হবে পরশু হবে।
বলতে পারলি না তো কি নিবি?
কি নেবে বলো?
আমরা এখন এসেছি দুধ নিতে।
ওই ওই স্টার জিনি কিছু নেবে?
স্ট্যান্ড নেবে? স্ট্যান্ড নিয়ে নাও। কি কত করে ও? এই এই তো এই এই আমার মেয়ে, এই রাজদীপ, এই রাজদীপ, আমার মেয়ে তোমাকে খুঁজতে গেছে, জানে না ও হচ্ছে তুমি নেই, ভেতরে গেছে, ভেতরে গেছে, ভেতরে। তাই এই ধাপ্পা আর চলে আসছে, ওই দেখো। আমরা এসেছি রাজদীপের দোকানে কিছু জিনিস নিতে। আমন্ড নেই, আমি যেটা রোজ খাই, তো বাবাই নিতে এসছে। আর আমার মেয়ে ভেবেছে রাজদীপ নেই, ওই দেখো গুড়গুড়িয়ে চলে গেছে ওখানে।
সেই চেনো?
জানি উত্তমদার মা তো।
তবে এতদিন পরে
ভালো আছো কাকিমা? ভালো আছো?
দাঁড়া, অত লজ্জায় বলে পড়ে দিদির বাড়ি গেছিলাম তো।
দেখো বাজারে এলাম আর বৃষ্টি।
ডার্ক ফ্যান্টাসি, ডার্ক ফ্যান্টাসি লেখ।
এই এই সোয়াবিন খাবো না আমি, প্যাকেট নাও ছোট।
এটা ভালো সোয়াবিন, রাজদীপ দিল এটা।
না আমি খাবো না, ছোট সোয়াবিন নাও। ছোট সোয়াবিন ভালো লাগে, বড়গুলো ভালো লাগে না।
সাফলারটা হেভি। খাও একদিন খাও, আমার ভালো লাগে।
তাহলে ভালো লাগবে না, ছোট ভালো লাগবে না, এটা ভালো লাগবে।
খুব বিচ্ছিরি লাগছিল।
আমার বাড়িতে ছোট সয়াবিন খেতে জানো বলে বড় সয়াবিন নিয়ে আসে।
দেখো কারেন্টও চলে গেছে।
গরমকালের মতো গরম পড়েছে, বৃষ্টিকালের মতো বৃষ্টি হবে।
হ্যাঁ, আর এখানে জোর বৃষ্টি হচ্ছে, সবজিগুলোর দশা খুবই খারাপ হয়ে যাচ্ছে। বেরোবে কেউ? এই আমি ঢুকে এলাম, ওখানে বৃষ্টির ছিট আসছে। এই যাও সামনে যাও কেউ, ও লোক আছে। রাজদীপ কোথায় গেছে? ও রাজদীপ কি করছে এর ভিতরে?
জল পড়ছে
জল পড়ছে।
ধরে।
ওর হাত পুরো বন্ধ হয়ে গেছে।
কেন?
ভগবান হিসি করছে, সেই হিসি ঘাটছে। আবার আমার হাতে গেছি এখন
সুহানি, জল পড়ছে রাজীব আঙ্কেলের দোকানে, কি হবে? ছাদ ফুটো হয়ে গেছে।
দেখতে পেয়েছে বল, আমি আর কি করবো জল পড়লে।
বলছে পড়ুক। একটা বাতাসা খা যা, ওই ওখানে বাতাসা আছে দেখ, এই দেখ, এই যে বাতাসা, এই দেখ মিষ্টি মিষ্টি বাতাসা খা, এই দেখ বাতাসা, এই যে খা, নে বাতাসা নে।
হাসছে দেখো না, বাতাসা খেতে বলেছে এইভাবে হাসছে। লজ্জা দাদা, কি লজ্জা, কি লজ্জা। না রে খাবি না, কিডনি হবে পেটে, পেটে কিডনি হবে।
নাও, কিচ্ছু হবে না, ও সারাক্ষণ খাচ্ছে। নাও মিষ্টি। বৃষ্টিটা ওখানে এত জোর পড়ছিল যে আমরা বাড়ি আসতে পারছিলাম না। বাড়ি আসছি তখন প্রায় দশটা বেজে গেছে। বাড়ি এসে দুটো রুটি করে নিলাম, আর তরকারিগুলো বাবাই গরম করলো। সেদিনকে বললে আমন আর তোমার এ একই দাম, ওয়ালনাট, ওটা দুশো টাকা, এটা দেড়শো টাকা।
দেখে নিয়েছো দাম সব?
তুমি আমাকে ঢপ মারছিলে। তো কয়েকটা জিনিস টুকটাক নিয়ে আসা হয়েছে, তাও এখনো মশলা নেওয়া হয়নি, যেটা পরে নেব। তো আমার সামনে একটা কি ডায়েট বললো, মোনো ডায়েট আছে, মানে তখন কোনো নন ভেজ খাওয়া যাবে না। তো সেই সবের জোগাড়টা আস্তে আস্তে করে রাখছি, বারো দিন করতে হবে। চাউমিন নিয়ে এসছে, সেটা আমার যদিও বা না, এগুলো পরে তুলে রাখবো। ওই বাদাম, ডেটল সাবান গরম পড়ে গেছে, এটা মেয়ের, এটা মায়ের, এটা মেয়ে খাবে, ট্রাই করবে বলে ওটা রাজা ফ্রি দিয়েছে। এইগুলো পয়সা এখনো রাজীবকে দেওয়া হয়নি, একেবারে নিয়েছে। ও যখন স্যালারি ঢুকবে তখন দেবে, মানে মাসের শুরুতে দেবে। টুকটাক নিয়ে এসে বিল করে নিয়ে রেখে লিখে দেয় আর কি। সাথে আমরা ওটস নিয়েছি বলে এই কৌটোটাও রাজদীপের থেকে নিয়ে আসা হয়েছে। মানে এগুলো আগে আমার মেয়ে খেত, আমার বাড়িতে এই কৌটোই আছে চার পাঁচখানা প্রায়। তো আগে দেখো কত বড় বড় ছিল, এখন ছোট করে দিয়েছে। দুটো করে ওটস নিয়ে আসা হতো, আমার মেয়ে খেত ছোটবেলায়, ওটসটা প্রচুর খেত। এই দেখো, আমি শুধু বলছি এটা ছোট করে দিয়েছে, তাই না? কি সুন্দর বড় বড় কৌটো ছিল, আমি মশলা রাখি এই কৌটোগুলোতে। আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখাবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. বিলটা রাখো, এটা কোথায় রাখবো?